নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বাড়তি পাঁচশো টাকা ও দুশো টাকা দেওয়ার আগে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে যারা লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পাচ্ছেন, পনেরোই মার্চের পর তাদের এই ব্যাংকগুলিতে আর টাকা ঢুকবে না। এইসব প্রকল্পগুলিতে এইসব ব্যাংকগুলির লিঙ্ক থাকলে এপ্রিল মাস থেকে টাকা দেওয়া বন্ধ করবে রাজ্য সরকার। এপ্রিল মাসের আগে উপভোক্তারা যদি এই কাজগুলি না করেন তাহলে আর টাকা ঢুকবে না। তো বন্ধুরা, এপ্রিল মাস থেকে কারা কারা এইসব প্রকল্পের টাকা পাবে না বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বৃদ্ধি করা পাঁচশো টাকা ও দুশো টাকা দেওয়ার আগে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। যারা লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় নাম নথিভুক্ত করেছেন, নতুন পুরনো উপভোক্তা রয়েছেন এবং বর্তমানে প্রত্যেক মাসে সুবিধা পাচ্ছেন, এই সমস্ত উপভোক্তাদের পনেরোই মার্চের পর থেকে তাদের এই ব্যাংক অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। এইসব প্রকল্পে এই ব্যাংক অ্যাকাউন্টগুলিতে লিঙ্ক থাকলে এপ্রিল মাস থেকে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। এপ্রিল মাসের আগে এই কাজগুলি না করলে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। ইতিমধ্যে বন্ধুরা, রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা মার্চ মাসের টাকা সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। তবে যে সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত মার্চ মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের একুশে মার্চের আগে ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা এখনও মার্চ মাসে পাননি, আগামী একুশ তারিখের মধ্যেই বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মানুষদের জন্য আর্থিকভাবে সহযোগিতা করার জন্য একাধিক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র এই রাজ্যের মহিলাদের যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছর বয়স হয়েছে, তাদের এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে দিয়ে আসছেন। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং অন্যান্য শ্রেণীর মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার।
তবে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আটই ফেব্রুয়ারি রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন, তাদের এবার এপ্রিল মাস থেকে দেওয়া হবে এক হাজার টাকা এবং যারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা, তাদের এপ্রিল মাস থেকে দেওয়া হবে এক হাজার দুশো টাকা। অর্থাৎ বন্ধুরা, এপ্রিল মাস থেকে সাধারণ ঘরের মহিলারা এক হাজার টাকা করে পাবেন ও তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। দেখুন বন্ধুরা, তবে ইতিমধ্যে এপ্রিল মাসে টাকা দেওয়ার আগেই নবান্নের তরফে টাকা বন্ধ করার বিষয়ে বিশেষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বেশ কিছুদিন আগে পেটিএম পেমেন্ট ব্যাংকের উপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। পেটিএম পেমেন্ট ব্যাংক পনেরোই মার্চের পর থেকে আর কার্যকারিতা করা হবে না। তাই কোনো উপভোক্তা যদি লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা পেটিএম পেমেন্ট ব্যাংক ও Paytm first wallet bank account link করে থাকেন, তাহলে পনেরোই মার্চের পর থেকে এই ব্যাংক অ্যাকাউন্টে আর প্রতি মাসের মতো সুবিধা পাবেন না। এপ্রিল মাস থেকে সেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যারা পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন, এপ্রিল মাস থেকে তাদের অ্যাকাউন্টে আর টাকা আসবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।